শুভ বিকেল বন্ধুরা, Hopeful Jaya নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও এখন ভালো আছি। তো এটা হচ্ছে বোনের বিদায় পর্ব নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। কিন্তু আমি অসুস্থ থাকার জন্য কয়েকদিন ভিডিও দিতে পারিনি, দেরি হলো, মানে বিয়ের পরের দিনের ব্লগ কিন্তু আমার অনেক দেরি করে দেওয়া হয়ে গেল। তো কিছু করার নাই বন্ধুরা, কি করব, এখন আবহাওয়াটা এত খারাপ, সবাই অসুস্থ হয়ে পড়ছি, সর্দি জ্বর কাশি এরকম। তো এখনও হালকা গলাটা ভারী আছে। তো দেখো দেখতে দেখতে আমরা পুকুর ঘাটে চলে এসেছি, মানে তোমাদের সাথে গল্প করতে করতে। আর এটা নিয়ম আমাদের। তো বোনের পরীক্ষা ছিল, তাই বিকেলবেলা হচ্ছে বিদায় হচ্ছে বন্ধুরা। তো পরীক্ষা দিয়ে এসে এটা রেডি করে বোনদেরকে নিয়ে আসা হয়েছে কলা গাছ ভাসাতে। তো এটা আমাদের নিয়ম, কলা গাছ ভাসানোর জন্য পুকুরে আসতে হয়, আর পুকুরে এসে যা যা নিয়ম থাকে তাই করানো হয়, মানে হবু সরি হবু বলছি কেন, বর আর বউকে দিয়ে। তো সব হয়ে গেছে ভাসানো, এখন আমরা বাড়ির পথে রওনা দিচ্ছি। আর বাড়ি গিয়ে বোনের বিদায় হবে। এটা তো মানে একটা মেয়ের কাছে খুব কষ্টের, কারণ আজকে নিজের মা বাবা আর নিজের আপনজনকে ছেড়ে অন্য জায়গায় গিয়ে আবার সবাইকে আপনজন করতে হয়, ওখানে অচেনা মানে সবাইকে। তো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। পুরো ভিডিওটি স্কিপ না করেই দেখবে বন্ধুরা। বোন খুব কান্নাকাটি করবে, খুব খারাপ লাগে। বোন কেন সবাই কান্নাকাটি করবে, মামি মামা বোন আরও যত আত্মীয় স্বজন আছে আপনজন সবাই কান্নাকাটি করবে বন্ধুরা। খুব খুব খারাপ লাগছিল বোনের জন্য। তো দেখো মানে এখানে মায়ের কোলে নাকি বিদায়ের সময় দুধ আর মিষ্টি খেয়ে বিদায় হয়। তো এখানে তো মানে মায়ের কোলে বসেই বোন কান্না শুরু করে দিয়েছে, সবাই মিলে সামলানো যাচ্ছিলই না। তারপরে এখান থেকে বোনকে জোর করে নিয়ে যাওয়া হয়েছিল। তারপর গাড়িতে উঠে দিয়ে বোনকে পাঠিয়ে দিলাম শ্বশুর বাড়িতে। বন্ধুরা কিছু করার নাই, এটাই নিয়ম, করতেই হবে। তারপরেই আমরা চলে আসলাম একদম পরের দিন বিয়ে সন্ধ্যাবেলা, কারণ বোনদের তো বিদায় দেখলে তোমরা বিকেলেই, তো সেদিন আর বৌভাত হয়নি, এটা পরের দিন বৌভাত হয়েছিল। তারপরে তো আমরা দেখো এই যে বোনদের গাড়িতে করে সবাই যাচ্ছি, আর দুটো বাস আছে আমাদের আগেই ওরা বেরিয়ে গেছে, আর আমরা পরে পরে যাচ্ছি। তো বাস বাসের সাথেও দেখা হবে। তো দেখো এখানে আমরা গাড়িতে ছিলাম ভাই বোন আমার মেয়ে ধৃতি আমি তোমাদের দাদা ভাই আর বোনু আর আমার বোন জামাই। তো এই কয়েকজন মিলে আমরা গাড়িতে করে যাচ্ছি, আর দুটো বাস অলরেডি চলে গেছে।
কোথায় বলো তো?
বেবি কেন রাগ করছে গো? বাবা কেন রাগ করছো?
আমরা তপনে যাচ্ছি বউ ভাত খেতে।
মেকআপ খারাপ হয়ে যাবে, রাগ করিস না, মেকআপ খারাপ হয়ে যাবে।
তো দেখো বন্ধুরা আমরা বাসের দেখা পেয়ে গেছি, আর একদম তপনে এসেই বাসের দেখা পেয়েছি, তার আগে আর পাইনি। তো এত আগে ওরা ছেড়েছে বাস। তো দুটো বাস ছিল আমাদের সামনে, তো সবাইকে দেখতে পাচ্ছি বাসে মানে জানলা দিয়ে কে কে আছে, তাই আমরা গল্প করছিলাম সবাই বোনরা মিলে। তারপরে দেখো একদম বলতে বলতে লজেও পৌঁছে গেলাম। আর খুব সুন্দর করে লজটা সাজিয়েছিল, বোনের লজটা এত সুন্দর সাজিয়েছিল, খুব ভালো লাগছিল দেখতে। আর এখানে দেখো আমাদের জামাই, নতুন জামাই আর ভাই দাঁড়িয়েছিল আমাদেরকে নেওয়ার জন্য। তো সবাই চলে এসেছি, এখন আমরা ভেতরে প্রবেশ করব, আর তোমরাও আমাদের সাথে দেখো আর আমরা কি কি করি। তো চলো দেখতে থাকো বন্ধুরা।
তো দেখো বন্ধুরা, যারা বাসে এসেছিলো তারা এখন লজের ভেতরে আসছে। তো প্রথমে বাবা এসছে, তারপরে হচ্ছে দাদু, মামা, মামি, দিদা, তারপরে হচ্ছে বোনের মাসি, মাসির মেয়ে, মানে বোনের মাসির মেয়েরা, আরও বোনেরা। আর আমরা তো হচ্ছে বোনের পিসির মেয়ে, মানে আমরা পিসতুতো বোন, আমার বোন হচ্ছে মামাতো বোন। তো মানে সবাই দিদি, জাইবু, মানে আরও আরও অনেক অনেক আত্মীয় আসছে সবাই। প্রায় আমরা দেড়শো জন এসেছিলাম কনে যাত্রী। তো আমরাই পুরো লজটাকে ভরিয়ে দেবো। মানে যখন আমরা ঢুকি লজের ভেতর তখন ওদের আত্মীয় স্বজন এত ছিল না, আমরাই প্রথমে এসেছিলাম, তারপরে আত্মীয় স্বজন ধীরে ধীরে আসছিলো, কারণ আমরা সন্ধ্যেতেই ঢুকে গেছিলাম তো লজে। তো চলো তোমাদের সাথে দেখা হবে, আবার বোনের সাথে গিয়ে দেখা করাবো, সব কিছুই হবে। তো চলো বন্ধুরা দেখতে থাকো স্কিপ না করে ভিডিওটি।
ক্যামেরাম্যান আয় এদিকে আয়।
তো দেখো এই যে বোন, ছোট বোন, কেমন লাগছে ওকে বলবো অবশ্যই, খুব সুন্দর করে সেজে গুজে এসছে লেহেঙ্গা পরে। কিন্তু বোনকে আমরা গাড়িতে করে আনতে পারিনি বন্ধুরা, কারণ গাড়ি আমাদের পুরো বুকিং হয়ে গেছিলো, যেন বোনকে বাসিয়ে আসতে হয়েছে। আর এই যে এরা সব মাসি বোনেরা আসছে, মানে বোনের। তো দেখো একদম আমরা লজে ওপরে চলে এসেছি, দোতলার ওপরে। তো এখানে এসে এই যে তত্ত্বগুলো রাখা হচ্ছে ঘরে। আর এই যে আমার বোন, তো বোনকে কেমন লাগছে এই নতুন রূপে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আর দেখো আমার বোন আর বোন জামাই একই রকম প্রায় ম্যাচিং ম্যাচিং পরেছে, খুব ভালো লাগছে। গিয়ে আমরা আগে বোনের সাথে দেখা করলাম, কারণ একদিন পর বোনের সাথে দেখা, কত কাঁদিয়ে বোনটাকে আমরা পাঠিয়েছি, দেখবো না আগে বোনটা কেমন আছে। আর এই সাইডে দেখো প্রচুর, আমরা যেখানে সবাই মানে লোকজন আছে, এখানে বসার জায়গা করেছিল কনে যাত্রীর। তো আমরা এখন একটা সব বোনেরা মিলে ছবি তুলছি এখানে বনুর সাথে, কারণ এটা স্মৃতি হয়ে থাকবে। তারপরে আমরা চলে আসলাম এই সাইডে, কারণ এদিকে ঠান্ডা ছিল, পকোড়া ছিল, তো তাই আমরা ঠান্ডার পকোড়া নিতে চলে আসলাম। আর মেয়ে অলরেডি ঠান্ডা খাওয়া শুরু করে দিয়েছে, আর আমি পকোড়া নিতে গেছি দেখো, কারণ আরেকটু পরে প্রচুর ভিড় হয়ে যাবে বন্ধুরা ওখানে, তাই আমরা আগেই নিয়ে গিয়ে নিয়ে নিয়েছি। তো ভালোই লাগছিলো খেতে, কারণ ভেজ পকোড়া ছিল তো ভালো লাগছিলো আমার। আর আমি তো চিকেন পকোড়া টকোড়া খাই না, আমার জন্য খুব ভালোই হয়েছিল। তারপরে এই যেগুলো মামিরা নিয়ে এসেছিলো তত্ত্বগুলো, মানে প্রজাপতি মিষ্টি ছিল, মাছ মিষ্টি ছিল, তো এগুলো আমি পরে গিয়ে দেখছি, কারণ যখন হাতে করে নিয়ে আসে তখন তো আমি আর দেখিনি, আর পরে দেখলাম, ভাবলাম আমার বন্ধুদের সাথেও শেয়ার করি। তারপরে আমরা তিনতলায় চলে আসলাম, তিনতলায় খাওয়া দাওয়ার জায়গা করেছিল, তো খুব ভালো ছিল জায়গাটা, খোলামেলা।
খুব সুন্দর। তো প্রথমে আমরা গিয়ে জায়গা পাইনি বন্ধুরা, তারপরে পরে গিয়ে আবার বসতে হয়েছে, মানে এত ভিড় ছিল না বলার মতন না। তো আমরা খেয়ে দিয়ে নিচে চলে এসেছি, এখন আমরা বাড়ি যাব। তো আজ এই পর্যন্ত বন্ধুরা, দেখা হবে আবার পরের ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা।